Bojhena shey Bojhena.
কোনটা পরবো কিচ্ছু বুঝতে পারছি না। এতগুলো জামা, একদিকে I love you বলার টেনশন, আর একদিকে কি পরবো সেটা টেনশন। আজকে তো আবার দেখতে আমাকে ভালো লাগতেই হবে। হ্যাঁ, এমন সুন্দর করে সাজবো যাতে আমাকে দেখে অরণ্যবাবু একেবারে হাঁ হয়ে যায়, যেন আমাকে হাঁ করে তাকিয়ে থাকে। কি করবো? এটা এটা ভালো দেখতে, কিন্তু এটা কি অরণ্যবাবুর পছন্দ হবে? তাহলে আর কি পছন্দ হবে? এটা, হ্যাঁ এটাও পছন্দ হতে পারে, এটা বেশ ভালো দেখতে। কিন্তু কোনটা পরবো কি করে? ও মা তারা, তুমি বলো না আমি কোনটা পরি, এটা বেশি ভালো না এটা বেশি ভালো? কোনটা অরণ্যবাবুর পছন্দ হবে বলো তো? ও মা তারা বলো না, আমি ভীষণ ভাবে আমি গুলিয়ে গেছে। আইডিয়া, ঠিক আছে, তাহলে এই হেড যদি পড়ে তাহলে এইটা, আর যদি টেল পড়ে তাহলে এইটা। এবার থেকে কোনটা পড়ে? টেল পড়েছে, তার মানে এইটা। বাহ, 6টা বেজে গেছে। অরণ্যবাবু।